তাই তো বলছি এখনো সময় আছে, ভালোভাবে বল কে এসেছিল।
আপনি যান, আপনি বিশ্বাস করুন, আমার ঘরে আপনার ছেলে এসেছে।
আবারও মিথ্যে কথা বলছিস? এই বল, বল বলছি কে এসেছিল?
আমি সত্যি কথা বলছি, আমি যান,
এখনো সময় আছে, তুই সত্যি কথা বল কে এসেছিল।
আমার ঘরে আপনার ছেলে এসেছিল। আমি যান,
আরো মিথ্যে কথা, কলঙ্কিনী, পোড়া মুখী শয়তানি, কি করে সত্যি কথা বলাতে হয় আমার ভালো করে জানা আছে। কোথায় দাসী?
বলুন রানীমা। আপনি বিশ্বাস করুন ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
আমার চাবুক খানা নিয়ে আয়।
করুন, আমি আপনার পায়ে ধরে বলছি, বলুন।
আবারও বলছিস আমি বিশ্বাস করবো? সরে যা, সরে যা শয়তানি।
এই নিন আপনি চাবুক। আম্মা জান, আপনার দুটি পায়ে ধরে বলছি আম্মা জান, আমার ঘরে আপনার ছেলে এসেছে, আপনি বিশ্বাস করুন।
কি বললি?
আপনি যান,
আমার ছেলে এসেছিল, আবারও তুই মিথ্যে কথা বলছিস? এই শয়তানি, এখনো সময় আছে, ভালোভাবে বল কে এসেছিল?
বলুন আপনি যান।
বল, বল বলছি, বল, বল। এই শয়তানি, এখনো সময় আছে।
ও আম্মা গো, ও হাতে ধরি পায়ে পড়ি, মেরো না বুকের বাড়ি রে,
কি বললি? তোকে আমি চাবুকের বাড়ি মারবো না।
চাবুক জ্বালা বড় রে জ্বালা,
সত্যি কথা বল, তাহলে তোকে আমি চাবুক মারবো না। বল বলছি, বল।
বুক জ্বালা বড় রে জ্বালা, ওই আম্মা সহিতে পারি না রে,
হ্যালো,
মেরো না মেরো না গো আম্মা, আম্মা, আরে
এই শয়তানি, এখনো সময় আছে, তুই বল, বল।
ও আম্মা গো, ও বিশ্বাস যদি না হয় মনে, ফেলে দেন ওয়া গুনে রে, আগুনে লিয়া গো ওরে,
কি বললি শয়তানি? তোকে আমি আগুনে ফেলে দেবো।
আগুনে লিয়া গো ওরে, ওই আম্মা করেন তার বিচার রে।
এই এই শয়তানি, তোকে আমি গলা টিপে হত্যা করব। বল বল
ও আম্মা গো, ও হাতে ধরি পায়ে পড়ি, মেরো না যা বুকের বাড়ি, চাবুক জ্বালা বড় রে জ্বালা,
শয়তানি, এই এই
চাবুক জ্বালা বড় রে জ্বালা, ওই আম্মা সহিতে পারি না রে, মেরো দাবে রোডা গোয়া আম্মা আমারে।
ঠিক কথা বলেছি, তোকে আমি মারব না, কিন্তু একটি কথা। এই এই কমলা, তুই তো আমার মেয়ের মতো, তুই তো আমাকে মা বলি, তুই সত্যি কথা বল, তোকে আমি ক্ষমা করে দিব। শুধু একটি বার বল, তোর ঘরে কে এসেছিল বল না। এই এই সোনা মেয়ে, একটিবার বল কে এসেছিল তোর ঘরে?
আম্মা, আম্মা গো, আপনি বিশ্বাস করুন আব্বা, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল আম্মা।
হ্যাঁ বল, কি বললি শয়তানি? কলঙ্কিনী, আবারও মিথ্যে কথা বলছিস। তোকে আমি বারবার বলা সত্য, তুই সত্যি কথা বলছিস না, তুই এখনো মিথ্যে কথা বলছিস। বল বল, এই শয়তানি বল। তোকে আমি এমন মার মারবো, আমার ভালো করে জানা আছে কি করে সত্যি কথা বাইর করতে হয়। এখনো বল বলছি, বল, এই কলঙ্কিনী, বল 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 বলছি।
মারিস না রে আর মারিস না মারানি, মারিস না মারিস না নারী,
শয়তানি, বেরিয়ে যা, বেরিয়ে যা, বের হয়ে যা পাগল।
মারবি যদি সতীর গায়ে, মারবি যদি সতীর গায়ে, কাঁদবে সতী পথে ঘাটে রানী, কাঁদবে সতী পথে ঘাটে। মারিস না মারিস না রানী, মারিস না এই সতী রে।
কি বললি তুই? সত্যি বোরের পাগল, বের হয়ে যা, তোর কথা আমি সহ্য করতে পারছি না, বের হয়ে যা।
এই উজে হলো সতী নারী, কাঁদবে রানী তুলাই পরে, উজে হলো সতী নারী, কাঁদবে সতী তুলাই পরে। উজে
অসহ্য, বের হয়ে যা, বের হয়ে যা বনের পাগল। এই তুই এখনো দাঁড়িয়ে আছিস, চলে যা, চলে যা বলছি।
এই পাগল পাগল বলিস কারে, নিজে পাগল ও বিশ্বাসে পাগল।
কি বললি? আমি পাগল হব?
বের হয়ে যা, বের হয়ে যা বরের পাগল,
পাগল পাগল বলিস কারে, নিজে পাগল অবিশ্বাসে কাঁদবে সতী তুলাই পরে, কাঁদবে সতী তুলাই পরে, করবে তোর বিচারকে নারী, করবে তোদের বিচারকে। ইসনা মারিস না রানী, মারিস না সতী রে।
দূর হয়ে যা বরের পাগল। এই এবার সত্যি কথা বল, কে এসেছিল তার ঘরে? এতক্ষণ অনেক নাটক তার শুনেছি, তুই যদি সত্যি কথা আমার কাছে খুলে না বলিস তাহলে আমি কি করব জানিস? তোকে আমি এই মুহূর্তে জল্লাদের হাতে তুলে দেব। কোথায় জল্লাদ?
আমি বিশ্রামকে ওই তোমাদের ডাক করেছিলাম দরবারে। ওমর সদাগরের আদেশে কত শত শত মানুষের মাথা আমি শিরচ্ছেদ করেছে। আজ আমার কোন খালি করতে হবে, কোন নারীর সাধন বুঝতে হবে। আদেশ গোলামের গোলাম।
জল্লাদ! এই মুহূর্তে এই কলঙ্কিনীকে বন্দি করে নিয়ে যাবে।
না না, আমার বোন কলঙ্কিনী হতে পারে না। রানীমা, আপনার দুটি পায়ে
এই জল্লাদ! আমি রানী মনা নয়,
আমার বোনকে আপনি ক্ষমা করে দিন।
আমি বেগম সাহেবা। কি বললি? তার বোন? এই কেমন করে তার বোন হলো বল, বল জল্লাদ!
আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি,
এই
আমার এই দুঃখিনী বোনকে শেষবারের মতো ক্ষমা করে দিন।
জল্লাদ! ক্ষমা, ক্ষমা করে দিব আমি। মরে যাই, মরে যাই, মরে যাই। এই তুই তো জানিস না আমি হয়েছি এই রাজ্যের বেগম। আমি তোকে আদেশ করব, তুই আমার আদেশ পালন করবি। এই মুহূর্তে কলঙ্কিনীকে বন্দি করে নিয়ে যা।
আপনি ঠিক বলেছেন বেগম সাহেবা, আমি যে হচ্ছে হুকুমের গোলাম, আমি যে তোমার বেতনভোগী কর্মচারী, তাই আপনার আদেশ আমি পালন করছি।
নিয়ে যা, নিয়ে যা এই রাজ্য থেকে কলঙ্কিনীকে। আমি আর মুখ দর্শন করতে চাই না। আমি ওকে যতই দেখছি ততই যেন আমার রক্ত টকবক করছে। নিয়ে যা, নিয়ে যা জল্লাদ, ওকে তুই নিয়ে যা আমার সম্মুখ হতে।
কিনা বাঁধো বাদলে রে জল্লা, ওরে জল্লা বান্ধন বড় জ্বালা রে, কিনা বাঁধন বাদলি রে জল্লা আমার রে।
জল্লাদ, নিয়ে যা, নিয়ে যা কলঙ্কিনীকে আমার সম্মুখ হতে, তুই ওকে নিয়ে যা বলছি। কি হলো, তুই এখনো নিয়ে যাচ্ছিস না কেন?
ও জল্লাদ রে কিনা বাঁধো বাদলি জল্লা পিষ্টে দিয়ে মর দয়া রে, বন্ধনের তা পেতে রে
এই শয়তানি, তুই চলে যা, চলে যা বলছি, আমার রাজ্য থেকে চলে যা এই মুহূর্তে। কি হলো?
বন্ধনের তা পেতে রে আমার
ক্ষমা করে দেন রানীমা।
ওরে জল্লা ছুটলো হারের জোড়া, আরে কেডা বাঁধু বাঁধলি রে ও জল্লা আমার।
এই জল্লাদ, তুই নিয়ে যাচ্ছিস না কেন? সরে যা, সরে যা শয়তানি, সরে যা।
ও জল্লাদ রে, হাতে ধরি পায়ে পড়ি, ছেড়ে দাও মোর হস্তের ডুরি রে, তুমি আমার ধর্মের গো ভাই,
রানীমা,
তুমি আমার ধর্মের গো ভাই,
তাই যাচ্ছি রানীমা, তাই যাচ্ছি।
ওরে জল্লা ধর্মের কাজ করো ওরে। ও জল্লাদ রে, কেনা বাঁধো বাংলি জল্লাদ পৃষ্ঠে
জল্লাদ, নিয়ে যা, নিয়ে যা বলছি শয়তানিকে, আমার সামনে থেকে নিয়ে যা বলছি।
বন্ধনের পেটে আমার ওরে জল্লা ছুটলো হারে জোড়া রে, কে বাঁধন বাঁধলি রে জোল্লা তামারে। মা, মা গো, আমাকে বনবাসে পাঠাবেন না মা। আপনার প্রাণে দয়া নেই মা, বিশ্বাস করুন মা, আমি কোনো অন্যায় করিনি মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ওই নির্জন বনে একা একা কেমন করে থাকব?
একা থাকবি কেন? তোর ঘরে যে নাগর এসেছিল তাকে নিয়ে তুই থাকবি। তোকে তো অনেক বলেছি, তুই সত্যি কথা বল, তোকে আমি ক্ষমা করে দেব। শয়তানি, এই ওকে নিয়ে যা, নিয়ে যা বলছি, নাইলে আমি তোকে চাপকিয়ে পিঠের ছাল তুলে নিব।
মা গো, ওরে আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে,
আয় শয়তানি, কোথায় যাবি আমি বলে দেব কেন? তুই জানিস না তার স্থান কোথায় হতে পারে? চলে যা রাজ্য থেকে।
ওরে আমি কোথায় যা, ওরে আমি কোথায় যা।
এই জল্লাদ, তুই ওকে নিয়ে যা, নিয়ে যা বলছি জল্লাদ।
কোন বা দেশ চিনি রে আমি,
অসহ্য, অসহ্য যন্ত্রণা, চলে যা বলছি।
কোন বা দেশ চিনি রে আমি, কোন বা দেশে যাব রে আমি, কোথায় যা, ওরে আমি কোথায়।
চলো বোন কমলা।